পাহাড়ি জঙ্গল থেকে বেরিয়ে আবার পাহাড়ের মধ্যেই হারিয়ে গেছে ঝর্ণাটা। ফাঁকা চারিদিকে যতদূরই চোখ যায় শুধু চা বাগান আর চা বাগান, আর এখানে হাওয়াটা দেখুন তার জন্য। নমস্কার, আমি কমলিকা, চলার পথ উইথ কমলিকা ব্লগে আরও একবার আপনাদের স্বাগত জানাই। এখন আমি আছি orange valley tea garden এ। Darjeeling য়ে ঘুরতে এলে যে দুটো জায়গা না দেখলে ঘোরাটা অসম্পূর্ণ থেকে যায় সেগুলো হলো orange valley tea garden আর rock garden. Darjeeling থেকে ডালি মনেস্ট্রি যাওয়ার কিছুটা আগে যে রাস্তাটা বেঁকে নিচের দিকে নেমে গেছে সেই রাস্তাটাই গেছে রক গার্ডেনের দিকে, আর rock garden যাওয়ার পথেই পড়বে এই orange valley tea garden. যত দূরই তাকাবেন শুধু চা বাগান, আর তার মাঝখান দিয়েই চলে গেছে পিচের রাস্তা। এই পিচের রাস্তা ধরে অনেকটাই নিচে নেমে যেতে পারেন। নামার সময় খুব একটা অসুবিধা না হলেও ওঠার সময় সমস্যা হতে পারে। জায়গাটা পুরো ফাঁকা হওয়ার জন্য এখানে বেশ জোরেই হাওয়া দিচ্ছে, আর এখানে চায়ের একটা আউটলেটও আছে। এখান থেকে আমরা গিয়েছিলাম রক গার্ডেনে। এই রক গার্ডেনটা এখান থেকে অনেকটাই নিচের দিকে, আর রাস্তাটা আরও বেশি খারাপ। রক গার্ডেনে প্রবেশ করার পরেই প্রথমেই চোখে পড়বে এই ঝর্ণাগুলো। আমরা এখান থেকে যাব ওপরের দিকে, যেখান থেকে ঝর্ণাটা নামছে। আমরা এখন মাঝামাঝি জায়গায় চলে এসেছি, আরও বেশ কিছুটা উঠতে হবে ওপরের দিকে।
একদম নিচে যে জায়গাটা দেখা যাচ্ছে ওখান থেকেই আমরা উপরে উঠে এসেছি। রক গার্ডেনের নিচ থেকে উপরে ঝর্ণার কাছে যাওয়ার জন্য রাস্তাটা পুরোটাই পাথরের তৈরি। মাঝখান থেকে এই রাস্তাটা দুটো ভাগে ভাগ হয়ে গেছে। তারই একটা রাস্তা থেকে এগিয়ে এলে দেখতে পাবেন এরম কিছু নাগ দেবতার মূর্তি। এগুলো আছে পাহাড়ি গুহার মধ্যে। এই রাস্তাটা থেকে ফিরে গিয়ে আমরা যাব আবার ঝর্ণার দিকে। অবশেষে আমরা চলে এসেছি পাহাড়ের একদম মাথায়, যেখান থেকে ঝর্ণাটা জঙ্গল থেকে বেরিয়েছে। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার নিচের দিকে নামতে শুরু করলাম। ওঠা বা নামার সময় প্রয়োজনে এখানকার বেঞ্চগুলোতে বসেও নিতে পারেন। পাহাড়ি রাস্তার মাঝে মাঝেই এই ধরনের বেঞ্চ রাখা আছে। আমরা নিচে নেমে এসেছি আর এখানে ঝর্ণাটা রাস্তা ক্রস করে উল্টো দিকে চলে যাচ্ছে। আমরাও রাস্তা ক্রস করে চলে এসেছি অন্যদিকে, ঝর্ণাটা ঠিক কোথায় যাচ্ছে দেখার জন্য।
রাস্তার উল্টো দিকে এলে এরকম একটা ব্রিজ আছে। ব্রিজটা পার হয়ে গেলে এরকম কয়েকটা সিঁড়ির ধাপ পর্যন্তই ঝর্ণাটা দেখা যায়, তারপরে আবার সেটা জঙ্গলের ভেতরেই হারিয়ে যায়। rock garden থেকে বেরিয়ে আমরা গাড়িতে উঠে পড়েছি, ফিরছি Darjeeling য়ের দিকে। orange valley tea garden আর rock garden আমরা ঘুরেছিলাম সঞ্জয়দার গাড়িতে। আপনাদের যদি ওনার নাম্বার প্রয়োজন হয় তাহলে আমি ডিসক্রিপশানে নাম্বারটা দিয়ে রাখছি, সেখান থেকে দেখে নিতে পারেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। আমরা গাড়িতে উঠেছিলাম মহাকাল রেস্টুরেন্টের সামনে থেকে। ওখানে এসেই নেমে পড়লাম ওনার গাড়ি থেকে। এবারের মতো, পরের বার নিশ্চয়ই আবার দেখা হবে।